নারায়ণগঞ্জের রূপগঞ্জে তানিয়া আক্তার নামে এক প্রবাস ফেরত তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাতে রূপগঞ্জের তারাবো পৌরসভার যাত্রামুড়া এলাকায় একটি বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। তানিয়া বরগুনা জেলার আমতলী থানার মল্লিকবাড়ি এলাকার আলী হোসেনের মেয়ে। তিনি যাত্রামুড়ার লতিফ ভূঁইয়ার বাড়িতে একা ভাড়া থাকতেন। এক বছর আগে তিনি বিদেশ থেকে দেশে ফেরেন। দেশে ফিরে একটি পোশাক কারখানায় চাকরি করার চেষ্টা করছিলেন। এর আগে তিনি গার্মেন্টসে কাজ করতেন বলেও জানিয়েছে স্থানীয়রা। প্রতিবেশীরা জানান, শুক্রবার রাতে অনেকক্ষণ তার কোনো সাড়া শব্দ না পেয়ে জানালায় উকি দিয়ে তার ঝুলন্ত মরদেহ দেখতে পান। পরে পুলিশ খবর দেয়া হলে রূপগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম জানান, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এ বিষয়ে তদন্ত চলছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।